হ্যাঁ, আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আবার আমন্ত্রিত আপনাদের মাঝে টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হতে যাচ্ছে যে কি করে খুবই সহজে যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড বের করতে পারবেন। মানে সেরকম পাবে না স্ক্যানার, মানে আপনি একটা ওয়াইফাই স্ক্যানার বার করলেন, স্ক্যানারটা দিয়ে আপনি ওয়াইফাই এর পাসওয়ার্ডটা বের করে ফেললেন। মানে অত সহজে স্ক্যানার পাওয়া যায় না, যে ওয়াইফাই আপনার কানেক্ট করা আছে সেই ওয়াইফাই এর শুধু স্ক্যানার পাওয়া যায়, সেই স্ক্যানার দিয়ে খুবই সহজে আপনি পাসওয়ার্ডটা বের করে ফেলতে পারেন। তো অনেকজনই করে যে টেন্ডার টেন্ডা ওয়াইফাই লাগে, টেন্ডা লাগে, অথবা যত মানে অনেক জাতের ওয়াইফাই এর ব্রাউজার আছে, এগুলো দিয়ে পাসওয়ার্ড বার করতে হয়, মানে পাসওয়ার্ড দিয়ে, অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে। তো এগুলো কিছুই লাগবে না, যে ওয়াইফাইটা আপনার কানেক্ট করা আছে। তো ধরেন এই এই ওয়াইফাই এর পাসওয়ার্ডটা আমি বার করবো, ওই ওয়াইফাইটা আমার আগে থেকে কানেক্ট করা ছিল, এই জন্য বার করতে পারবো। যে ওয়াইফাই কানেক্ট করে সেই ওয়াইফাই স্ক্যানারটা শুধু বার করতে পারবে। তো আমি এখান থেকে স্ক্যানারটা নিয়ে নিলাম, দেখেন স্ক্যানারটা এখান থেকে আমি স্ক্রিনশট দিয়ে নিলাম। স্ক্রিনশটটা দেওয়ার পর খুবই খুবই তাড়াতাড়ি করে গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে সার্চ করবেন স্ক্যানার, এই বলে স্ক্যানার, স্ক্যানার লেখা দেবেন। স্ক্যানার লেখার পর অনেক স্ক্যানার সফটওয়্যার এসে পড়বে। দ্বিতীয় নাম্বার সফটওয়্যারটা আসল স্ক্যানার। আপনি ক্লিক করে অনেক এখানে অপশন এসে পড়ছে। তো আপনি কি করবেন, একটা গ্যালারি আইকন আছে এখানে, এই গ্যালারি আইকনে ক্লিক করবেন, সাথে সাথে আপনি গ্যালারি ঢুকিয়ে দিবে। তারপর আপনি যে এখান থেকে যেটা হল স্ক্রিনশটটা নিয়েছেন, যে ওয়াইফাই স্ক্যানার স্ক্রিনশট নিয়েছেন, সে স্ক্রিনশটের স্ক্যানারের এটা এখানে ক্লিক করে রেখে দেবেন। তারপরে দেখবেন এখানে পাসওয়ার্ডটা বের হয়ে গেছে। তো যে ওয়াইফাই এর এখানে দেখা যাচ্ছে, দাঁড়ান, তো উপরে লেখা আছে যে এখানে পাসওয়ার্ডটা বের বের হয়ে যাবে, ডিক মার্কে যাইতেছে, ওই যে এখানে পাসওয়ার্ডটা বের হয়ে যাবে। তো এটা আমি হটস্পট দেখে অত বার, হটস্পট দেখে এরকম বার হয়েছে না। তো এখানে লেখা আছে নেটওয়ার্ক নাম, তো নাম এটা আপনি যদি ওয়াইফাই কানেক্ট করেন, ওয়াইফাই এখানে লেখা থাকবে পাসওয়ার্ড, পরে পাসওয়ার্ডটা লেখা থাকবে। আমি এখান থেকে ইয়া হটস্পট কানেক্ট করছি জন্য হটস্পটের এই জন্য এরকম পাচ্ছি, মানে এখানে পাসওয়ার্ড লেখা থাকবে, তো পাসওয়ার্ডটা সাথে লেখা থাকবে। তো এরকম ভাবে করতে পারে। এখান থেকে আবার আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, এখান থেকে কপি করতে পারবেন, শেয়ারও করতে পারবেন, তো অনেক কিছু করতে পারবেন। এখানে কপি পাসওয়ার্ডও। তো এখানে আপনি কানেক্ট করবেন কেন ওয়াইফাই, এখানে লেখা আছে যে কানেক্ট, এখানে কানেক্ট লেখা আছে, এখানে ক্লিক করলে আপনি সাথে সাথে এলাও দিয়ে আপনি সাথে সাথে কানেক্ট করে ফেলতে পারবেন। যে ওয়াইফাই এর পাসওয়ার্ডটা বার করছেন সেই ওয়াইফাই এর সাথে সাথে কানেক্ট করতে পারবেন। হটস্পটের পাসওয়ার্ড নাই, হটস্পটের পাসওয়ার্ড বার হবে না। দেখেন আমার এখানে বার হয়েছে না হটস্পট পাসওয়ার্ড, কিন্তু এরকম ভাবে বার হবে। এখানে পাসওয়ার্ড লেখা থাকবে, আর হটস্পট থাকলে এখানে নেটওয়ার্ক নাম লেখা থাকবে।
তো এইভাবে খুবই সহজে আপনি এটা পাসওয়ার্ডের সরি পায়া ওয়াইফাই এর পাসওয়ার্ডগুলো বার করে ফেলতে পারেন। এখানে একটু একটা সমস্যা, কি সমস্যাটা মানে আপনি ওয়াইফাই এর পাসওয়ার্ড কি হ্যাক ম্যাক করতে পারবেন না, মানে সাথে সাথে পাসওয়ার্ড বার করলে তো আপনি সাথে সাথে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে ফেলতে পারবেন, এরকম কিন্তু সহজ এ নাইকে। মানে যে ওয়াইফাই যে ওয়াইফাইটা আপনি সরাসরি কানেক্ট করছেন, মানে আপনি কানেক্ট করা ছিল আগে থেকে, সে ওয়াইফাই স্ক্যানার শুধু বার করতে পারবেন, স্ক্যানার দিয়ে শুধু পাসওয়ার্ড বার করতে পারবেন, এছাড়া বাও নাই। তো এরকমই এবার বার বার করতে পারে পারেন। নতুন কোনো গুগলের টেন্ডা সার্চ করে পাসওয়ার্ড বার করতে হবে না, যত কিছু করে গুগল ক্রোম দিয়ে কিন্তু ব্রাউজার দিয়ে বার করতে হবে না, এরকম স্ক্যানার দিয়ে বার করে ফেলতে পারেন। তো হ্যাক ম্যাক আমি করা শেখাতে পারবো, সো হ্যাক হ্যাক ম্যাক শিখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন হ্যাক করা কিংবা ওয়াইফাই হ্যাক করতে হয়। তো চাইলে যদি একশো বি হয় ইউটিউবে তাহলে ছাড়বো, কেউ হ্যাক করতে হয় ফেসবুকে যদি কমপক্ষে তিনশো বি হয় তাহলে ছাড়বো, এছাড়া ছাড়বো না।
अस्सलाम वालेकुम दोस्तों, आज की इस वीडियो के अंदर हम बात कर।
তো খুবই অনেক ভিডিওটা শেয়ার করে দেন, বেশি বেশি ভিউ করে দেন, যদি নতুন ভিডিও অপেক্ষা থাকেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।